কারণ আমরা বাংলাদেশও যখন ওই ইউনূস সরকার আইছে, এবারে সব সংস্কার করতে চায়, লেখাপড়ার উন্নত করতে চায়, রাস্তাঘাট উন্নত করতে চায়, নদী যেটি বইরা গেছে সেটি ড্রেজার দিয়া পরিষ্কার কইরা পানি যেন দ্রুত দৌড় দিয়া যাই যায়, আমরা যেন দেবিদ্বার বিংলাবাড়ি হেগুল দিয়া যেন এই কিতা হেফারো কোনটা গুঞ্জ এটির যেমন ফানি বাইয়া সাইয়া না পড়ে, আমরা এগুল দিয়া যেন বুড়বুড়া দিয়ে যেন ভাঙ্গা না পড়ে এইবারের মতো, এইটার লেগা খালটারে নদীটারে কাটতে সুন্দর করতে চায়। এবারে যখন সব সুন্দর করতে চায় তখন চিন্তা করলো যে আমরা দেশের যে মহিলারা তারা শান্তিতে আছে না অশান্তিতে আছে, তারারও একটু সুন্দরকরণ দরকার। এই জন্য কিছু মহিলারা একখানো কইরা দুই একজন পুরুষ লগে দিয়া নারীর অধিকার সংরক্ষণ বাস্তবায়ন অধিকার নিরূপণের ব্যাপারে একটা কমিটি কইরা দিছে। এই কমিটির ফুটফুট করেন না, ফুটফুট করে না, আমি ডর করে নাক টানেন না। তো এই যখন এইরকম যখন ইয়া করছে, আপনার কমিটি করে দিছে, কমিটির তার আইনা সেটা ডক্টর ইউনূসের কাছে কইছে না এই পরিবর্তন। ডক্টর ইউনূসে ফইরা না ফইরা কইছে মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, লেহাটা সুন্দর হয়েছে, এরা তাড়াতাড়ি কাম করো, বাস্তবায়ন করো। এবার আসলে পড়ছে না, পড়লে এবারও স্যাবটা খাইয়া উঠলো, কি তারে লেখছে এইখান দিয়ে, এটার ভিতরে একটা লেহা লেখছে, কয় ধর্ম মান, খুব খেয়াল করেন সিহন কথা, কয় ধর্ম মানতে গিয়া নারীর উপরে বৈষম্য করা হয়েছে, এই ধর্মের নামে এই বৈষম্য করতে দেওয়া হবে না, এই বৈষম্য দূর করতে হবে। এই কথা কইছে, ধর্মের নাম দিয়া নারীর উপরে বিলে বৈষম্য করতে আছে। ইসলাম মানে ধর্ম মানে কি? ইসলাম, ইসলামের নাম দিয়া নারীর উপরে বৈষম্য করতে আছে। বেড়া ইসলাম আওয়ার আগে জেতা বাচ্চা কবর দিয়া লাইতো, মার অধিকার বলে কিচ্ছু ছিল না। মারে ফলা ফাইনে বাপ মারা যাওয়ার পরে ঘরের তে ফিটটা বার কইরা দিত। মায়ে কইছে তুমি হেবেটারে না বউ, আমরার লাগে কিতা, তুমি আর হেন বয়াইয়া বয়াইয়া খাওয়াইতাম পারতাম না, বেডিরে বার কইরা দিছে। নারীর কোনো মর্যাদা নাই, নারীগুলা বেচা কিনা হইতো বাজারে, আর বাজারে বেচা কিনা করার পরে টাকা দিয়া কিনা নিয়া এই মেয়েটার সাথে অবৈধ মেলামেশা করতো। মেলামেশার পরে বাচ্চা হইতো ফেডে, তখন বন্ধুরারে দাওয়াত দিত যে দাসীর গড় ফেডো বাচ্চাটা কেমনে থেকে চাইবিনি? কয় কেমনে চায়াম? কয় আমরা সবাই মদ খাইয়া আমার দাসী তো গর্ভবতী হইছে, ফ্যাট বড় হইছে, এটারে ফুস দিয়া কাড়াম, বাচ্চাটা কেমনে থাহে ফেডো, এটা আমরা নাউজুবিল্লাহ কইতেন না। এইভাবে নারীর উপরে নির্যাতন করত। ইসলাম আইসা নির্যাতনের হাত থেকে নারীরে বাঁচাইছে। আমরা তারা হন কয় ধর্মের কারণে তারার বিলে বৈষম্য হইছে, তারা বিলে কম ফাইতে আছে। জিগাইছে কি কম ফাইতে আছে? কয় কোরআন শরীফ আছে লিজ জাকারে মিসলু হাজ্জিলুন সায়াইন, একটা ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। তো এই বাপের গড় মাইয়েও তো হইছে, ফলও তো হইছে, তো ফলা একটা পাইলে মাইয়া আটানা পাইতো কেরে? এটা হলো তারার অভিযোগ।
কথা তো ঠিক, কথাটা তো সুন্দর যে ঠিকই তো, জি ড্রাইভার করো ফলা ড্রাইভার করো হইছে, জি ড্রাইভার করো হইছে না তো ফলার এক টাকা দিব আল্লাহ কয় তো ইয়ে আল্লাহ তো বেড়াইতের পক্ষে, আল্লাহ তো বেড়াইতের পক্ষ লয়ে এলেছে, বেড়ারে দিব এক টাকা, বেড়াইতে দিব আটানা। আল্লাহ এই কামটা কেমনে করলো? এটা হলো তারার নাউজুবিল্লাহ কইতেন না? তাহলে বোঝা গেল আল্লাহর চাইতে আমরা তারার বুঝবালা। আমার কথা কথা তারার বুঝবালা, বুঝবালা কার? আমরা বেড়া এমন ব্যাককলের ব্যাককল, সামনে চাইলে পিছে দেখি না, ডাইনে চাইলে বামে দেখি না। তারা আহললা হইছে, আল্লাহর দোষ ধরতে আইছে, আল্লাহ দিছে আটানা, আর তারা আল্লাহ মহিলারা আটানা দিছে, পুরুষরে দিছে 1 টাকা 16 আনা। এই জন্য তাদের মনের ভিতরে বড় অভিযোগ। অথচ তারা এইটা দেখছে যে এহেন কম দিছে, আরও কয় গুল দিয়া কত দিছে এইটা তার আর খবর নাই, ঠিক কিনা কও? আচ্ছা একটা একটা করে আমরা প্রমাণ করব নারী রেখে আল্লাহ ঠকাইছে না জিতাইছে, একটা একটা করে প্রমাণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আমি যখন যেটা কই আওয়াজ দিয়েন, তাহলে কথাটা কইতে আমার ভাল লাগবো। আর যে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের ভিতরে কথা হইতে আছে, ডিব্বা যেমন দুম ধরে থাকেন না, আপনি কিন্তু কয়েকবার কই আলাইছি আপনারে, আপনি কোনো বদলা বদলি করে আলাম নিচের তে কই না চাইয়া আপনার হেন নিজ্ঞান কথা কইবেন আওয়াজ দিয়া, বলেন মারহাবা। কইছে কইছে থাহনের মত নাম তো চায় না, মনে করছে হুজুরে নি নামাই দেয়। কথা কইবেন মাহফিলে বলে মনোযোগের সাথে কথা শুনবেন, কইবেন তো না বুঝবেন। আমিন কন জুড়ে। এখন ঠিকই আব্বা মারা যাওয়ার পরে ছেলে পাবে এক, তোমরা যদি দুই বোন এক ভাই থাকে আর আব্বাই যদি দুই টেহা রাখা যায়, ফুতে পাইব এক টেহা আর বাকি 1 টাকা দুই বোনে আটানা করে পাইব। এটা হলো ইসলামের বিধান। এখন তো কম হইছে, কমটা তোমরা দেখলা। এবার আইও কখনো কখনো আল্লাহ নারীরে দিছে, এটা আপনি একটু হিসাব মিলাই, তার ফলায় পাইছে কয় টাকা? মনে করো 16 আনা। ফলায় পাইছে কয় আনা? এটা মনে রাখো সবাই। আমি আরে এত্রি মাসে কথা বলে আওয়াজ হয় না আরো বেশি। এই ফলায় পাইছে কয় আনা আর মাইয়া পাইছে কয় আনা? 8 আনা। কথা ন্যায্য, এখন কোনো গোপনীয়তার কিচ্ছু নাই। এবার আসো মাইয়ারায় ফলারায় যতদিন পর্যন্ত বাপ জীবিত থাকে, বাপ যতদিন জীবিত থাকে ততদিন পর্যন্ত মেয়ের পেছনে যত টাকা বাবা খরচ করবে ছেলের পেছনেও তত টাকা খরচ করতে হবে। এটা ইসলামের বিধান, এখানে বৈষম্য করা যাবে না, এখানে পার্থক্য করা যাবে না। আপনি ফলারে যদি পড়ান ইংলিশ মিডিয়াম স্কুলও, মাইয়ারও ফলাইবেন ইংলিশ মিডিয়াম স্কুলও। ফলারে যদি মাসে বেতন দেন 5,000, মাইয়ার ভালো বেতন দিবেন মাসে 5,000। ফলারে যদি থ্রি পিস আরে কি কই এই প্যান্ট শার্ট কিনা দেন 5,000 টাকা দিয়া, মাইয়ারও থ্রি পিস কিনা দিবেন 5,000 টাকা দিয়া। মরা যাওয়ার পরে মইরা গেলে গা বাপে যেই টেহা রাখা যাইব, মাইয়া পাইব আড়ানা, ফলা পাইব এক টেহা। কারণটা কিতা? আল্লাহ কয় মেয়েদেরকে আমি জাগায় জাগায় দিয়া রাখছি, কারণ মেয়েরা চললা ফিরা খাওয়ান লাগবো নানান জায়গাত, ফলায় থাকবো এক জায়গাত, এর লেগে এখনও তার এক টেহা দিছি। মাইয়াটা কয়দিন পরে বিয়ে হইব, বিয়ে বইতো গেলে এই মোহরানা 5 লক্ষ টাকা যেই ফলায় বিয়া করব তে মাইয়ারে দেওয়ান লাগবো। আচ্ছা, বিয়া যদি কেউ হয় ফলায় আর মাইয়ায়, তো ফলার যেমন বিয়ার দরকার, মাইয়ারও বিয়ার দরকার। ফলারও বিয়া বইলে বিয়া করলে লাভ, মাইয়ারও বিয়া বইলে লাভ। শারীরিক আনন্দ ফলায়ও পায়, মাইয়াও পায়। নির্ভরতা দুইজনের হয়। সুইটটা চারটা হইলে ফলারে আব্বা রাহে, এবিডিরে মা রাহে। তো হইলে সুইটটাও তারা দুইজনের, সংসারটাও তারা দুইজনের। ল্যাপ যে গাও দেয় তারা দুজন এক ল্যাপের তলে থাহে। এমন না তে ল্যাপটা গাও দিয়ে রাখছে, এবিডির উদম হালাই রাখছে, বিষয়টা এরকম না। বালিশও মাসাল্লাহ দুইজনের দুইটা। তো হইলে এর ভিতরে ফলায় বিয়া করতে গেলে 5 লক্ষ টাকা মুহরানা দেওয়ান লাগে, মাইয়াই বিয়া বইতে আইলে ফলারে দিয়ে একটাও দেওয়ান লাগে না। তা আমরা লো একটা মিছিল বার করি, আমরা একটা মিছিল বার করি, আমরা মুহরানার টেহা দাম 5 লাখ, মাইয়েও আমরারে দিব আবার 5 লাখ। আমরাও হেন দিয়া বাপের তো একটা একটা করে দিলাম। ঠিক নি রে কথা? আচ্ছা, ফেয়ার এন্ড লাভলি কি এবিডিএ কিনে না তে কিনা দেয়? মেকআপ বক্স কি এবিডি কিনে না তে কিনা দেয়? নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, থ্রি পিস, লেহেঙ্গা, শাড়ি, যা মনে ধরে তা সব কিনা দেয় কি এবিডিএ না তে? তে একবার বিয়া করলো 5 লাখ টাকা দিয়া, এরপরে গেট ধরছে, হ্যাঁ নতে ঢুকবো ঢুকবো, হ্যাঁ নতে টেহা দিয়া ঢুহন লাগে। এরপরে তারে হাত ধোয়াইয়া জুতা চুরি করে লয়ে গেছে, এই জুতা ছড়াইছে তে 500 টাকা দিয়া। এই কথাটা মাইয়া ফানের মনে রইছে, ফলার ছুডু ভাই বোনের মনে রইছে। ভাবিয়ে যখন বাইতাইছে আইসে পরে ভাবিরও হাত ধোয়াইয়া জোতা চুরি করে লাইছে মাইয়া ফানে। এই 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 ফলার বাইয়ে ছুডু বাইয়ে ছুডু বইনে। এখন ফল মাইয়া কইছে যে টেহা দিলে আপনি জোতা পাইবেন, না হইলে পাইতেন না। ভাই সাহেবের জোতা যেমন 500 দিয়া ছোটাই আনছি আপনার হাতে, আপনারও জোতা নিবেন 500 টাকা দিয়া। মাইয়া খালি এই ফেলছায় এই ফেলছায়, জামাইয়া আইয়া কয় যা সর, তোরা ভাবি কিটা লইছে আমার তো নিস। তো জোতাতে তারটিও ছড়াইলো তার টেহা দিয়া, বউটিও ছড়াইছে তার টেহা দিয়া। ঠিক কিনা কও? তাইলে ফল আর কি খরচ এক গুল দিয়া না সাইড গুল দিয়া রে? এরপরে থ্রি পিস কিনা দেওয়ান লাগে শালিরে, তারপরে শালারে হাফ প্যান্ট কিনা দেওয়ান লাগে, হৌরে লুঙ্গি, তারপরে গিয়া হৌরে দেওয়ান লাগছে লুঙ্গি, এরপরে হরিরে দিয়া লাগুন লাগছে শাড়ি, হরির আবার মা আছে নানি শাশুড়ি, হে বিডিরও শাড়ি, শাশি শাশুড়ি, খালা শাশুড়ি, তাই শাশুড়িরে দিতে দিতে তো গোটা হয়ে গেছে গাতে। ঠিক কিনা কও? এরপরে আবার মাইয়ার বাপের ফিসাব আছে, সেই ফিসাবে বইয়া রয়েছে নাতিনের যখন বিয়ে হয়েছে লুঙ্গি তো একটা পায় আমি, সেই লুঙ্গিও তে কিনা দেওয়ান লাগছে।
আম্মা, ও আম্মা, তুমি আডানা দেখলা আর হেতার এক টেহা দেখলা, এরপরের থেকে খরচটি তুমি একটাও চাইলা না কুদ্দুরা, এরপরের খরচটি দিয়ে একটাও তুমি চিন্তা করলা না। মোহরানার 5 লাখ, বেবাইরা কাপড়, শালাশালির কাপড়, শ্বশুর শাশুড়ির কাপড়, এরপরে গিয়া চলন, এরপরে গিয়া এই যে তোমার বাপে দুগলা খাওয়াই দিছে, এরপরে মাইয়ারায় দেখেন 12টা মায়া বিয়ার আগ পর্যন্ত মাইয়ারায় চলছে, বাপের ঘর খাইছে। কার ঘর খাইছে? অহন যখন বিয়া বইয়া গেছে অহন খায় কার ঘর? জামাইর ঘর। জামাইরা কয়দিন পরে কপালও নাই, জামাইরা গেছে গা মইরা। এই মাইয়ারায় অহন কি হোর বাইতে না আবার বাহের বাইতে পরে? বাপের বাইতে সেটা অহন বাইয়ের উপরে খায়, বাইয়ের উপরে খায়, একটা টাকা খরচ নাই। হিসাবটা কারে কয়? এক টাকা পাইছে তে, এই এক টাকাতে তার খরচ কিতা কিতা? বিয়ার সময় 5 লাখ, এরপরে নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, কাপড় চোপড় ইত্যাদি। এরপরে গিয়া তার বইনা আবার আইয়া পড়ছে, তাইরে খাওয়ান। তারপরে বাপ বুড়ো হয়ে গেছে গা, বাপেরে মারে চিকিৎসা করান, টেহা দেওয়ান, খাওয়ান। তে পাইছিল এক টেহা, এমনি 10 পাই 10 পাই খরচ করতে করতে তার হইছে 90 পয়সা খরচ হইছে, বাহির হইছে তার কয় পয়সা? আরে কথা কয় না, কয় পয়সা? আর মাইয়া যে আটানা পাইছিল বাহেরতে, এইটা আবার তাইকে লাগাইছে কখনো জানি, এইটা হইছে 12 আনা। এরপরে জামাইতে পাইছে 5 লাখ। এরপরে গিয়া সেটা জামাই মারা গেছে পরে হ্যাঁ বাচ্চা কাচ্চা হইছে না দেখিয়া 4 ভাগের 1 ভাগ, বাচ্চা হইলে 8 ভাগের 1 ভাগ। এরপরে মাইয়ার নামে জায়গা আছিল আর তার মায়ের নামে হ্যান তে তাই পাইছে বেশি। এইটা করে পাইতে পাইতে অহন তাইর আটানা বাড়ছে, লগে 5 লাখ টাকা যোগ হইছে। এরপরে জামাইর বাইতে পাইছে, খাইছে গিয়া জামাইর বাইত এক টাকাও খরচ নাই। আবার আইয়া বাহের বাইত বাইয়ের উপরে পড়ছে, অহন তাই টেহাটা কি কমছে না বাড়ছে? মা কথা কেন, কমছে না বাড়ছে? বছরের পরে তাই রইছে 1.5 টাকা, 1 টাকা 50 পয়সা। আর হেতার না কত? আমার কথা কেন, হেতার কত রে? হেতার রয়েছে 10 পাই, আর তাইটি বাড়তে বাড়তে হয়েছে 1.5 টাকা। ওহন এবার কম পাইছে কি ফলায় না বাইয়া? এই বাইয়া কম পাইছে না ফলায় কম পাইছে? আমরা না ঠকলা, আমরা না ঠকলা। ভেড়াই তো ইয়া কি জ্বালার জ্বালা, এ বিড়ি দুগলা দান হিয়ে যায় আর দুগলা বাতরান দিতে কত কথা কয়, দান্ডি লাগাইছে কাটারে, এরপরে আতাইছে কাটা খেত, এরপরে দান দাইয়া আনছে কাটা, এই রোদের মধ্যে দান্ডি লইছে কাটা, খের হুগায় কাটা, খের কুইড়ার মাথা তুলছে কাটা। আম্মা তুমি দুগলা দান সিদ্ধ কইরা দিছ, সরাইয়া দানছে আবার আব্বাই মেশিনতে সরাইছে, তুমি কিন্তু যাইরা দুগলা বাতরাইন্দা দিছ, এত গরম দেখাও, খের কুড়ার বিদ্যা লাগাই দিলে আম্মা বুঝল কুটকুটি কারে কয়।
ঠিক নে? তাহলে আল্লাহ কি জুলুম করছে না মহিলারে শান্তি দিছে? আল্লাহ কয় মহিলারা রইদ যাইও না, তোমরা চামড়া সহ্য করতে পারতো না রোদ, তোমরা চামড়া পাতলা, বেড়াইতে রইদ যা, বেড়াইতে রইদ হালাই রাখছে বেড়া আল্লাহ। এই রইদে ফুইডা ফুইডা রে সোনা যেমন ফলাটা তামা যেমন হয়ে গেছে গা, আর এবিডি এই ছায়া ছায়ার ভিতরে থাকে রইদ যাইতে লয় না। বাসও এখানে সুগন্ধা বাস উডনের লেগিয়া এটা নিয়ে এখন মরসারের ভিতরে খেলে উঠেছে সাফাপুর। বেড়ায় কয় সিট নাই সিট নাই, এবারে ওই জামাইয়ে ডাক দিয়া কইছে সিট লাগতো না, আমি সাধুর টালা কোনো মতে বিডির ভিতরে দে, এ বিডির ভিতরে দিয়া এতে সাধুর টালাইছে। আম্মা আপনার লেগা কুদ্দুর মায় আপনি কিছু বুঝছেন, সাধু তুল্লা দিলে না বুঝলেন ওই জিংলার বাড়ি কারে কয়। ঠিক নি রে? আমরা তে সাফা ফুটতে বাস উঠটা কুটি যাইতে যাইতে সামলা সুমড়ে আড়াই লাইছে বাইরে ইয়া জিংলা জিংলা, আর এবারে ভিতরে বইয়া বইয়া কি আরামে যাইতে আছে রে। এরপরে ভাল লাগে না আম্মা, কি সমান অধিকার চা তো আইয়েন ফাত্র আইয়েন আইয়েন, আপনি এগুল দিয়ে রুইবেন আমি এগুল দিয়ে রুইয়া যাব। আম্মা আইয়েন ফাত্র আইয়েন, দান্দানির মধ্যে ময়মনসিংহা কামলার লোকে লাগাই দেই, তখন টের পাইবেন দান্দানি কারে কয়। আম্মা খের হুগানিত লাগিয়াছান কেমন লাগে আম্মা, আপনার যে আল্লাহ কত টান দিছে গো আম্মা, আল্লাহ কি মায়াটা যে আপনার জন্য করছে। এগুল দিয়া কইছে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ভালো ব্যবহার করবা আব্বা আম্মার লগে। এরপরে কইছে আব্বা আম্মার ভিতরে কেড়াই বেশি ফানা, পয়লার বার কইছে আম্মা, দ্বিতীয়বার আম্মা, তৃতীয়বার আম্মা, 4 নাম্বার সিরিয়ালে গিয়া কইছে আব্বা, 1 নাম্বারও আম্মা, 2 নাম্বারও আম্মা, 3 নাম্বারও আম্মা, 4 নাম্বারে আব্বা। এরপরও আমরা মাইনা নিছি থাক। এবিডি যখন বাচ্চার ফেরো ধরছে কষ্ট হইছে, কারণ আমরা বেড়াইতে একটা ইট আটটা এই ইট একটা গামছা দিয়া ফেরো বান্ধা আমরা আটটা চাইছি, অনেক কষ্ট লাগে। এবিডির আল্লাহ 3টা মেডেল দেউক, কাম লাগলে আরও দেউক, আমরারটা বেড়াইয়া নিয়া দেউক, আমরার তো আপত্তি নেই, তোমরারও তো আপত্তি কি রে? আমরা তো কোনো আপত্তি করছি না, করছেন আপনি কিরকম ঘরে কোনো খড়মড় দিছে না? দিছে না, কইছে আমার লগে। আপনার তো কোনো আপত্তি নাই আম্মা, তো আপনি সুখে থাহে, সুখে থাহে। তে তার মার কানে গলার মালাটা বেচা এরপরে তে বিদেশ গেছে, কিন্তু তে মার লাগিয়া জিনিস ফাটাইছে না বুড়া বেড়ি। হে ভিডিও কয় আমার ফেরত লাগতো না, আমার ফুতে যে গেছে এটা আমি খুশি। তে সিগারেটের কাগজ দিয়ে ফেসাইয়া ফুববারা দুই চার কাছে স্বর্ণের চেইন ফাটাইছে বউয়ের লাগিয়া। মায় দেখ কয় দেখে না, কয় থাক বউয়ের দিন আছে পাইব। আম্মা আপনার রয় না, আপনার রয় না আম্মা, আপনার কত মর্যাদা দিছে। সেগুলো জামাইতে আপনি সম্মান পাইছেন, বাহের বাদ সম্মান পাইছেন, একটা কাম করন লাগছে না। জামাইয়ের বাদ গিয়ে আপনি খালি এই কামাই করন লাগে না, খালি রান্দা বাইরা খাইবেন। এরপরে ফুতের দিনও আইয়াসের আপনি বইয়া বইয়া খান, ফুতের বউয়ের উপরে আপনি যা একটা কারবার করেন আপনি।
ফুতের বউ এইটার লোক আপনি একটা যা একটা কারবার করেন হরি হইয়া দিকে কখন যে কখন মাহফিল ঠিক নি রে? কি কারবার টাম্মা? এরপরও আপনার হয় না, আপনার এত দিল আপনি কোন কম হইছে।